উত্তেজনাকর মৌসুম শেষ হলো গতকাল। অঘোষিত ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী মোহামেডানকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে আবাহনী। এবার মৌসুমের শুরু থেকেই ভক্তরা উচ্ছ্বসিত থাকলেও শেষ সময়ে হতাশ করেছে মোহামেডান। আবাহনীর সঙ্গে লড়াইটা জমিয়ে তুলতে পারেনি তারা। কেন আবাহনীর সঙ্গে পারল না মোহামেডান, এ বিষয়ে আলোচনা করব এবং সেই সাথে বাংলাদেশ এবং জিম্বাবুয়ের টেস্ট আলোচনাও আজ থাকছে। আমাদের সাথে স্টুডিওতে এই বিষয়গুলো নিয়ে আলোচনার জন্য উপস্থিত রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা ক্রীড়া বিশ্লেষক আরিফুর রহমান বাবু। বাবু ভাই, স্টুডিওতে স্বাগত।
ধন্যবাদ অনিমেষ।
বাবু ভাই, আমরা জিম্বাবুয়ে বাংলাদেশ টেস্টে আলোচনায় যাব, তার আগে একটু ঘরোয়া যেটা বলছিলাম যে আবাহনী এবং মোহামেডানের এই ম্যাচ নিয়ে শুরু করতে চাই, এবং যেটা বলছিলাম যে 14-15 বছর পর সম্ভবত মোহামেডানের সামনে যে শিরোপার জয়ের একটা দুয়ার খুলেছিল সেটি শেষ পর্যন্ত তারা জয় করতে পারল না। আবাহনীর সাথে তারা শেষ ম্যাচে অঘোষিত যেটা ফাইনাল সেটাতে তারা জিতলো এবং বলা যায় যে আবাহনী একতরফাভাবেই জিতেছে এবং ভক্তরা একটু হতাশই হয়েছে। কেন আসলে শেষ পর্যন্ত মোহামেডান পারলো না, কি মনে হয়?
আপনার প্রশ্নের শেষ ভাগটা, কেন শেষ পর্যন্ত মোহামেডান পারল না? শেষ পর্যন্ত দু দল গতকাল 29শে এপ্রিল যে অঘোষিত ফাইনালে তথা ঢাকার ক্লাব ক্রিকেটের মধ্যমণি মূল আসর প্রিমিয়ার লিগের সুপার লিগের শেষ ম্যাচে মুখোমুখি হয়েছিল। সেই ম্যাচে আবাহনী মোহামেডানের চেয়ে বেটার দল ছিল। এটা হলো মোটা দাগে কথা। গতকালকে দু দলের যে 22 জন প্লেয়ার খেলেছেন, 11 জন আবাহনীর, 11 জন মোহামেডানের, সেই দু দলের ব্যক্তিগত নৈপুণ্য, মেধা, প্রজ্ঞা, শক্তি, সামর্থ্য, আমরা যেটাকে ক্যাপাবিলিটি বলি, ক্যাপাসিটি বলি, যদি আপনি ধরেন তাহলে আবাহনী বেটার দল ছিল এবং at last the better side have won. Better দল নিয়ে আবাহনী মাঠে নেমেছিল, বেটার দল নিয়ে তারা বিজয়ের বেশে মাঠ ছেড়েছে। আপনি একটা এক্সাম্পল দিই, কালকে মোসাদ্দেক হোসেন সৈকত যে ব্যাটিংটা করেছেন, যে এফোর্টলেস শট খেলেছেন, সৈকত যখন ক্রিজে আসলেন আবাহনীর অবস্থা খুব যে ভালো তা না, চেজিং 240, আবাহনীর জয়ের জন্য প্রয়োজন ছিল 241, 77-এ 3, 108-এ 4। সেখান থেকে সৈকত এবং মোহাম্মদ মিঠুন যে 135 রানের অবিচ্ছিন্ন জুটি গড়লেন। মোহাম্মদ মিঠুনকে আমরা জানি স্টেডি প্লেয়ার, বাট খুব মারকুটে বা হাত খুলে খেলেন না, বাট মোটামুটি তার সামর্থ্য অনুযায়ী তিনি খেলতে জানেন, খেলতে পারেন। সৈকত খেললেন, মোসাদ্দেক হোসেন সৈকত, এফোর্টলেস শট, হঠাৎ দুম করে স্পিনারদের দুপা বাড়িয়ে ছক্কা, পেস বলে যখন মনে হলো তুলে মারলেন মিড উইকেটের উপরে দিয়ে, একটু শট পেলে স্কোয়ার কাট করলেন 4 রান, উইকেটের সামনেও কিছু শট খেলেছেন। এটা হলো তখনই একটা প্লেয়ার খেলতে পারেন যখন তিনি টকবক করে ফুটতে থাকেন, অর্থাৎ তার ক্যারিয়ারের সূর্যটা এখন মধ্য গগনে। এবং এবারে লিগে মোসাদ্দেক হোসেন সৈকত, আপনি জানেন, বেস্ট অলরাউন্ডার হয়েছেন, টুক 30 উইকেটস এবং 487 রান তিনি করেছেন, অলমোস্ট 500 রান করা এবং 30 উইকেট পেয়ে বেস্ট অলরাউন্ডারের ঘটনা ঢাকার ক্লাব ক্রিকেটে অন্তত গত এক যুগে কেউ করতে পেরেছেন বলে আমার জানা নেই। তো এই সৈকত যখন আবাহনীর সামনে থেকে নেতৃত্ব দেন এবং এক ঝাঁক তরুণ প্লেয়ার যে দলে থাকেন, সেখানে খেলেছেন আপনার পারভেজ ইমন, সময়ের আমি বলবো ইনফর্ম প্লেয়ার, জিসান আলম কালকে রান করেছেন, এরাই তো ভবিষ্যতের বাংলাদেশ।
জিসান আলম
আরও খেলেছেন মাহফুজ রাব্বি, কেউ কেউ তার মাঝে টু আর্লি টু কমেন্ট সাকিবের ছোঁয়া পান, লেফট আর্ম স্পিনার, এনথুজিয়াস্টিক, মাঠে ভালো ফিল্ডিং করেন, চনমনে চটপটে ব্যাটও করতে পারেন।
ব্যাটও করতে পারেন
মেহরব হোসেন অ্যানাদার গাই, ভালো বল করেন, ভালো ফিল্ডার, মোটামুটি ব্যাটিংটা পারেন। এই যে এইভাবে আবাহনী এগিয়ে গেছে এক ঝাঁক তরুণ উদীয়মান প্লেয়ার নিয়ে। এবং গতকালকে মোহামেডানের লাইন আপটা যেটা ছিল, এটা আপনি জানেন, পুরনো কাসন্দি নতুন করে বলতে হয়, জোড়াতালি দিয়ে চারজন প্লেয়ার কালকে মোহামেডানের হয়ে খেলেছেন, যারা এবারের প্রিমিয়ার ক্রিকেটের দল বদলে সে অর্থে বিক্রি হননি। মোস্তাফিজুর রহমান বাংলাদেশের গর্ব, বাংলাদেশের এবার বোধহয় জিএম নওশের প্রিন্সকে ব্র্যাকেট বন্দি করলে বাংলাদেশের সর্বকালের সেরা বাহাতি ফাস্ট বোলার, কিন্তু তারও কিন্তু কোনো ডিমান্ড নেই এখন ঘরোয়া ক্রিকেটে।
না,
মোস্তাফিজকে প্রিমিয়ার লিগে আসলে সে অর্থে কেউ নেয়নি, মোহামেডান তাকে পেয়েছে। Nabil Samad first class cricket খেলেন, ফার্স্ট ক্লাস ক্রিকেটে ভালো পারফর্মার, ঘরোয়া ক্রিকেটেরও ভালো পারফর্মার, বাট ওয়ান ডে টি-20তে তাকে সেভাবে কেউ নেয় না, তিনি খেলেছেন। তৌফিক খান তুষার সিলেটের, তিনিও ফার্স্ট ক্লাস ক্রিকেটে ভালো প্লেয়ার, তাকে মোহামেডান নিয়েছে। ফরহাদ হোসেন অত্যন্ত ভালো ফার্স্ট ক্লাস ক্রিকেটার, আপনি জানেন তুষার ইমরান এবং নাইম ইসলামের পরে ঢাকার ফার্স্ট ক্লাস ক্রিকেটে মার্শাল আইয়ুব সহ তুষার, নাইম ইসলাম, মার্শাল আইয়ুবের পরে সম্ভবত ঢাকার ফার্স্ট ক্লাস ক্রিকেটে, মানে বাংলাদেশের ফার্স্ট ক্লাস ক্রিকেটে সবচেয়ে বেশি রান ফরহাদ হোসেনের। কিন্তু ঢাকা লিগেও তিনি অবিকৃত ছিলেন, তাকে ভাড়া করে খেলাতে হয়েছে। চারজন ভাড়াটে প্লেয়ার খেলেছেন যারা প্রিমিয়ারের দল বদলে মোহামেডানে ছিলেন না। কেন খেলেছেন? সেই পুরনো কাসুন্দি আবারও, তামিম ইকবাল হার্ট অ্যাটাক হয়ে মাঠের বাইরে, তাসকিন গোড়ালির চিকিৎসার জন্য লন্ডনে, আর চারজন মুশফিক, মিরাজ, তাইজুল, অঙ্কন, এই চারজন মোহামেডানের ইনফর্ম প্লেয়ার তারা টেস্ট খেলছেন।
জাতীয় দলে খেলছেন।
এই যে প্লেয়ারগুলো নেই, তাদের যথাযথ ব্যাকআপ মোহামেডান ক্লাব নিশ্চিত না করেই তারা লিগ রেসে নেমে পড়েছে। তা আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, পথিমধ্যে আপনি জানলেন আপনি আপনার মূল গন্তব্যে যেতে একটা জায়গায় গিয়ে ব্যারিকেড আছে, আপনাকে ঘুরে বা বিকল্প পথের সন্ধান করতে হবে। সেই কাজটি যদি আপনি করতে না পারেন, আপনি কি গন্তব্যে পৌঁছতে পারবেন? পারবেন না। মোহামেডানের অবস্থা হচ্ছে ঠিক তাই।
সেই ক্ষেত্রে সেটাই ঘটেছে আসলে।
এক ঝাঁক তারকা ক্রিকেটার নিয়ে দল সাজানো হয়েছে। বারংবার এই অনুষ্ঠানে আমি বলেছি, কাগজে কলমে এক নম্বর দল মোহামেডান, সন্দেহ নেই। যে দলে তামিম, মুশফিক, রিয়াদ, তৌহিদ হৃদয়, মিরাজ, তাসকিন, তাইজুলের মতো প্লেয়ার, সে দল আসলেই এক নম্বর।
তাইজুল
কিন্তু কালকের ম্যাচে তারা কেউ খেলতে পারেননি, তো সেই দলকে তো আর আপনি এক নম্বর বলতে পারবেন না। সেখানে আবাহনী শান্ত, মমিনুল হক এবং নাহিদ রানা চলে যাওয়ার পরও ব্যাকআপ প্লেয়ার ছিল, ব্যাকআপ প্লেয়ার আছে, তাদের দিয়ে খেলেই যোগ্যতর দল হিসেবে মোহামেডানকে হারিয়ে আবাহনী চ্যাম্পিয়ন হয়েছে।
চ্যাম্পিয়ন হয়েছে। বাবু ভাই, আপনি এই যে জাতীয় লিগ সেটা তো একদম শুরু থেকে ফলো করছেন। শুধু এই না, আপনি আসলে দীর্ঘদিন ধরেই বাংলাদেশের জাতীয় লিগ, একদম ঘরোয়া লিগ যেটা, আপনি প্রিমিয়ার ক্রিকেট আপনি একদম অনেক আগে থেকেই এটা ফলো করছেন এবং আপনি মাঠে বসে খুব মনোযোগ দিয়ে সেটা দেখেন।
প্রিমিয়ার ক্রিকেট যেটা সোজা,
কখনো কখনো হয়তো জাতীয় দলের খেলার থেকে সেই দৃষ্টিটা আপনার ঘরোয়া ক্রিকেটের দিকেই বেশি থাকে, এটা আমরা জানি। সেই জায়গা থেকেই জানতে চাই যে এবার বাংলাদেশের এই লিগে, এই ঘরোয়া ক্রিকেটে কিন্তু জাতীয় দলের বেশ কিছু খেলোয়াড় খেলেছে, তাদের পারফরমেন্সটা আসলে আপনি কেমন দেখলেন? এবং প্যারালালি আপনি আবাহনীতে বেশ কিছু ইয়াং ক্রিকেটের কথা বলছেন, যে এই ইয়াং ক্রিকেটার কাদেরকে চোখে পড়লো তুলে আনার মতো, আপনার কাছে কি মনে হয়?
এক নম্বর কথা আমি বলি, যদি আমাকে প্রশ্ন করেন, আমি এবারের ঢাকার প্রিমিয়ার ক্রিকেটে সবচেয়ে ইমপ্রেসড হয়েছি কয়েকজন ক্রিকেটারের উপরে। আনডাউটেডলি ব্যাটও বলে মোসাদ্দেক হোসেন সৈকত। এক লাইনে বলি, তিনি 3টি 50 হাঁকিয়েছেন, বাট ম্যাক্সিমাম ইনিংসে তার আছে ইউটিলিটি পারফরমেন্স। দেখা গেল 28 বলে 32, আবার 2 উইকেট 32 রানে। এটা ওয়ান ডে ম্যাচের জন্য খুব ভালো পারফরমেন্স। আবার দেখা গেল 40 বলে 35, 38 রানে 2 উইকেট। কালকেও কিন্তু মোসাদ্দেক 2 উইকেট নিয়েছেন মোহামেডানের এবং ব্রিলিয়ান্ট একটা 70 অড রানের ইনিংস খেলেছেন 100-র উপরে স্ট্রাইক রেটে। মোসাদ্দেকে আমি impressed. Undoubtedly Enamul Haque Bijoy tremendous খেলেছেন, হায়েস্ট স্কোরার, 850-র উপরে রান করেছেন। বিজয়ের উপরে আমি ইমপ্রেসড। নাইম শেখ অত্যন্ত ভালো খেলেছেন, তার উপরে ইমপ্রেসড। আবাহনীর তরুণ ওপেনার পারভেজ ইমন, আমি মুগ্ধ। আবাহনীর left arm spinner Rakibul Hasan 30 wicket পেয়েছেন, আমি হাইলি ইমপ্রেসড। এই ক্রিকেটারদের পাশাপাশি একদম আনকোরা জাওয়াদ, জাওয়াদ
রাব্বি
আবরার আন্ডার 19-এ শ্রীলঙ্কার হয়েও কিন্তু 125 স্ট্রাইক রেটে 100 করেছেন, গুলশান ক্রিকেট ক্লাবের ওপেনার।
রাইট করেছেন,
আজিজুল হাকিম তামিম, তবে তামিমকে নিয়ে আমার মনে হয় যত কথা হয়েছে তার চাইতে জাওয়াদ আবরার বেটার পারফর্মার।
বেটার পারফর্ম
এই পারফর্মারগুলো আপনার মাহফুজ রাব্বি আবাহনীর অত্যন্ত ভালো পারফরমেন্স করেছেন। কাজে সব কিছু মিলে এক ঝাঁক নতুনের পাশাপাশি কিছু পুরনো নতুন, পুরনোরা নতুন হয়ে দেখা দিয়েছেন। নাইম শেখ, মোসাদ্দেক এবং এনামুল হক বিজয়।
এনামুল বিজয়
আমি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে, জাতীয় দলের টিম ম্যানেজমেন্টের কাছে, নির্বাচকদের কাছে অনুনয় বিনয় করে বলবো, মোসাদ্দেক, বিজয় এবং নাইম শেখকে সাদা বলে যত তাড়াতাড়ি সম্ভব জাতীয় দলে ফেরাতে। কারণ আমি বিশ্বাস করি বাংলাদেশের ক্রিকেটাররা তারা মোমেন্টামের উপরে খেলেন। আপনি নিজেও জানেন আমরা হচ্ছি আবেগী জাতি। যখন যার ফর্ম ভালো থাকে তখন তার মুড ভালো থাকে, তার খেলার প্রতি আগ্রহ, একাগ্রতা, যেটা আমরা ইন্টেন্সিটি বলি, সেটা বেশি থাকে।
এটা বেশি থাকে,
এখন এই তিনজনেরই বেশি আছে, নাইম শেখ, এনামুল হক বিজয় এবং মোসাদ্দেক হোসেন সৈকত। এই প্লেয়ারদেরকে সাদা বলে ইমিডিয়েট বাংলাদেশের যে পরবর্তী অ্যাসাইনমেন্টগুলো আছে সেইগুলোতে চান্স দেওয়া উচিত। তাহলে তারা তাদের সেরাটা দিতে পারবে, তাদের ট্র্যাক রেকর্ড সমৃদ্ধ হবে, জাতীয় দলও উপকৃত হবে ইনফর্ম পারফর্মারদের পারফরমেন্সে। তা না করে যদি আমরা মনে করি না না আমাদের তো কিছু তৈরি প্লেয়ার আছেই, সেই তৈরি প্লেয়ারগুলোর ফর্ম কিন্তু খুব ভালো নেই।
ভালো নেই,
আর সিনিয়রদের মধ্যে যদি বলেন, আমি হতাশ হয়েছি মুশফিকুর রহিমের পারফরমেন্সে। ইভেন মাহমুদুল্লাহ রিয়াদও আমাকে ইমপ্রেস করতে পারেনি। মিরাজ অন অ্যান্ড অফ মোটামুটি ভালো খেলেছেন। তাসকিনেরও কিন্তু অবস্থা ভালো না, 105 রান দিয়ে ফেলেছেন এক ম্যাচে, পরে পায়ের চিকিৎসা করাতে তিনি লন্ডন চলে গেছেন। আমাকে যদি বলেন একজন মোহামেডান সমর্থক হিসেবে, আমি তাসকিনের উপরে 50%ও খুশি না, তিনি নিজেকে মেলে ধরতে পারেননি।
পারেননি,
বরঞ্চ তাইজুল ভালো খেলেছেন। তাইজুলকে আমরা বলি শুধু টেস্টে ভালো খেলেন, বাট তাইজুল আমার মনে হয় কারেন্টলি বাংলাদেশের বেস্ট লেফট আর্ম স্পিনার, তাকে সব ফরম্যাটে ট্রাই করা উচিত। কাজেই এই হচ্ছে অবস্থা। সৌম্য হঠাৎ একটি দুটি ম্যাচ ভালো খেলেছেন, তার অবস্থাও খুব ভালো না। তানজিদ তামিম শুরুতে খুব ভালো খেলছিলেন, পরের দিকে কেমন যেন নুয়ে গেছেন, তবুও উতরে গেছেন। এই মোটামুটি জাতীয় দলের পারফর্মারদের অবস্থা আমি যেটা বললাম। বাট নতুনদের মধ্যে জাওয়াদ আবরার, পারভেজ ইমন, মাহফুজ রাব্বি, মেহরব, এই প্লেয়ারগুলোর প্রতি আমার ভালো লেগেছে। ইফতেখার হোসেন ইফতি আপনার গুলশান ক্লাবের ভালো খেলেছেন।
খুব বড় রান করতে পারেননি, কিন্তু কিছু প্লেয়ার আছেন। ব্রাদার্স ইউনিয়নের মাহফুজ রবিন আন্ডার 19-এ খেলেছেন, 500-র উপরে রান করেছেন, ভালো খেলেছেন। অগ্রণী ব্যাংকের একটা ওপেনার সাদেকুর রহমান ভালো খেলেছেন। ইমরানুজ্জামান একটা ওপেনার, দুটো সেঞ্চুরি হাঁকিয়েছেন। আবার নিহাদুজ্জামান গুলশান ক্রিকেট ক্লাবের বাহাতি spinner, at the same time late অর্ডারে নেমে সেঞ্চুরিও করেছেন। এই প্লেয়ারগুলো ইমপ্রেস করেছে। আমার মনে হয় তাদেরকে প্রপার নাইস নার্সিং করা উচিত। এবং আপনার মাধ্যমে এই অনুষ্ঠানে যারা দর্শক আছে তাদের জানিয়ে দিচ্ছি, বাংলাদেশে আগামী কালকে থেকেই তো মে মাস শুরু হচ্ছে, কালকেই 1 মে। আপনার যেটা হচ্ছে এই মে মাসের অর্ধেকের আগেই বাংলাদেশে একসঙ্গে নিউজিল্যান্ড এ এবং সাউথ আফ্রিকার এমার্জিং টিম আসবে। বাংলাদেশে আমার এই 3 যুগের সাংবাদিকতা জীবনে দুটি পরিপূর্ণ টেস্ট শক্তির দেশের এমার্জিং টিম এবং এ টিমের একসঙ্গে ট্যুর করার রেকর্ড আমার মনে হয় নেই। আপনারা বোধহয় হয়তো মানে আমার মনে পড়ছে না।
নেই,
তার সঙ্গে বাংলাদেশ এইচপি এবং এ দল খেলবে, রাজশাহীতে খেলা হবে, সিলেটে খেলা হবে। আমি সেই খেলাগুলো দেখার জন্য মুখিয়ে আছি। এবং এই প্লেয়ারদেরকে যাদের কথা বললাম তাদেরকে যদি সেখানে সুযোগ দেওয়া হয়, তারা নিজেদের মেলে ধরার একটা ক্ষেত্র পাবেন।
ক্ষেত্র পাবেন,
তাহলেই বাংলাদেশের ক্রিকেটের যারা নতুন প্রতিভা সেগুলি বিকশিত হবে। আর যারা নতুন করে ফর্ম ফিরে পেয়েছেন, সেই বিজয়, নাইম শেখ, মোসাদ্দেকরা, তারাও অন্তত অ্যাটলিস্ট এই দলে সুযোগ পাবেন। এবং আপনি জানেন এরা তিনজনই অলরেডি এ দলে জায়গা করে নিতে পেরেছেন।
নিতে পেরেছে। বাবু ভাই, আমরা শুনছিলাম আপনার কাছে আরেকটা বিষয় ঘটেছে গতকালকে ম্যাচ শেষে। আপনি দেখেছেন যে দর্শক সারি থেকে ভুয়া ভুয়া স্লোগান এসেছিল এবং সেটা শুনেই মাহমুদুল্লাহ রিয়াদ তিনি তেড়ে গিয়েছিলেন। কি হয়েছিল আসলে এই বিব্রতকর পরিস্থিতিটা কিভাবে দেখছেন
ব্যাপারটা হচ্ছে কি অনিমেষ, আপনি আমি আমরা তো খেলা দেখে বড় হয়েছি। আপনার দর্শক রিয়াকশন পৃথিবী জোড়া আছে। আমি তার মানে দর্শক একজন আমার মা বাবা তুলে গাল দিয়ে ফেলবেন, আমি সেটা নীরবে সহ্য করব, আমি সেটাও বলছি না। বাট পাবলিক রিয়াকশন যদি আপনি গায়ে মাখেন তাহলে তো আপনি চলতে পারবেন না। আপনি যখন রাস্তায় চলবেন, আপনার প্রিয় ক্রিকেটার, প্রিয় ব্যক্তিত্ব, প্রিয় রাজনৈতিক নেতা, প্রিয় রাজনৈতিক দল, আপনার প্রিয় শিল্পী, প্রিয় অভিনেতা, প্রিয় কবি, প্রিয় মানুষের বিপক্ষে অহরহ রাস্তায় আপনি কথা শুনছেন, আপনি কয়জনকে রিয়াকশন শো করেন, কয়জনকে তেড়ে যান? তা আমি সেভাবেই দেখতে চাই। কালকে খেলা শেষে মোহামেডানের সমর্থকদের অনেকেই নাখোশ হয়েছেন, হতাশ হয়েছেন। যেমন আমি গতকালকে দুটো ইন্টারভিউ দিয়েছি, দিয়েছি cricket সাংবাদিক হিসেবে, দিয়েছি সিনিয়র বিশ্লেষক হিসেবে, আবার দিয়েছি মোহামেডানের একজন অন্তপ্রাণ সমর্থক হিসেবেও।
মোহামেডানের সমর্থক হিসাবেও?
সেখানে আমি বলেছি যে মোহামেডান ক্লাব এক সময়ে এই বছর না পেলে পরের বছর শিরোপা পেত, তারপরের বছর তো পেতই। সেই মোহামেডান 15 বছর ক্রিকেটে শিরোপা জিতে না। এটা তো সমর্থকদের মনোকষ্টের, দুঃখের, কষ্টের, বেদনার কারণ।
কেউ একজন মন্তব্য করেছেন এবং কথা সত্যি, একটা দুয়ো দুয়ো মন্তব্য করেছেন, হয়তো একটা গালি দিয়েছেন। এখন মাহমুদুল্লাহ রিয়াদ তেরে গেছেন, সেই দর্শক আবার রাত্রিতে আপনি দেখেছেন ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন, তিনি মোহামেডানের কর্মকর্তাদের বলেছেন, যেটা আমি শুরুতে বললাম যে মোহামেডানের কর্মকর্তারা এবারের লিগটা তারা দলবদল করেছিলেন মহাসমারোহে, কিন্তু ছবি মুক্তি পাওয়ার পর দেখা গেল ফ্লপ। কারণ হচ্ছে তারা যে প্লেয়ারগুলোকে দলে টেনেছেন তারা পুরো লিগ খেলতে পারবে কিনা, সুপার লিগের আসল মঞ্চে তাদেরকে পাওয়া যাবে কিনা, সেই উপলব্ধিটা, সেই দূরদর্শিতাটা মোহামেডানের কর্মকর্তারা তাদের ছিল না।
দূরদর্শিতা ছিল না,
যে কারণে 4-5 জন ন্যাশনাল টিমের হয়ে টেস্ট খেলতে চলে গেছেন, কেউ ইনজুরির শিকার হয়ে বাইরে। সেই আক্ষেপটা দর্শকদের কারো কারো কণ্ঠে ছিল। তো একজন দর্শক লিখেছেন যে আমি মোহামেডানের কর্মকর্তাদের বিপক্ষে বলেছিলেন যে তারা কি অদূরদর্শী দল গঠন করেছে। রিয়াদ তেরে উঠে, আপনি জানেন শেরে বাংলার ঠিক ড্রেসিং রুমের ওপরেই কিন্তু এই 4 ফিট বা 4.5 ফিট উঁচু লাফিয়েই আপনি গ্র্যান্ড স্ট্যান্ডে চলে যেতে পারবেন।
ওঠা যায়,
গিয়ে ওই দর্শককে তিনি সোজা কথা মারতে উদ্যত হয়েছিলেন, পরে পরিস্থিতি স্বাভাবিক করে দেয়া হয়। আমি ওই দর্শকের আচরণটাকে সমর্থন করছি না, বাট ওটা অস্বাভাবিক নয়। সারা পৃথিবী জোড়া এমন হয়, দর্শক রিয়াকশন থাকেই।
এমন হয়,
সেটা যদি প্লেয়াররা দেখে আপনার সেই দর্শককে মারতে যান বা তেড়ে যান, এটা তো ভালো দেখায় না। আমি একটা ঘটনা বলে এই উপমাটা শেষ করব।
এটা কাম্য নয়,
কানাডায় আজকে থেকে প্রায় 15 বছর আগে পাক ভারত ম্যাচে, ভারত পাকিস্তান ম্যাচে পুরো স্টেডিয়াম ইনজামামুল হককে আলু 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 বলে চটাচ্ছিল। ইনজামামকে maximum anti Pakistan supporter, specially ইন্ডিয়ানরা আলু বলে। ইনজামাম সহ্য করতে না পেরে ওই মাঠে ঢুকে ডিউরিং ম্যাচ ওই দর্শককে তেড়ে গিয়ে মেরেছিলেন এবং কানাডার আইনে তার বিরুদ্ধে মামলা হয়ে গিয়েছিল ইনজামামুল হকের বিপক্ষে।
হয়ে গেছে,
এগুলো কিন্তু শেষ পর্যন্ত যখন আপনি দর্শক যদি আপনাকে মা বাপ তুলেও গালি দেয়, আপনি যখন হাত তুলবেন আইন তখন আপনার বিপক্ষে চলে যাবে। তো এইসব বিষয়ে আমি মনে করি সতর্ক সাবধানী হওয়া উচিত এবং বেটার হচ্ছে এগুলো ওভারলুক করা।
বিপক্ষে চলে যাবে।
এখন রিয়াদের মতো এত সিনিয়র প্লেয়ার, প্রবাবলি এইবারের লিগের সবচেয়ে সিনিয়র মোস্ট প্লেয়ার ছিলেন রিয়াদ, তিনি এটা কেন করলেন আমার বোধগম্য না।
ওভারলুক করা, এড়িয়ে যাওয়া, সিনিয়র খেলোয়াড়,
হয়তোবা তিনিও আবাহনীর সঙ্গে হেরে গিয়ে টেম্পটেড ছিলেন। তো এত টেম্পটেড থাকলে তো হয় না, খেলায় হার জিত ছিল, আছে, থাকবে।
খেলায় হার জিত থাকে এবং খেলোয়াড়দের একটু মানসিক স্থিতি দরকার,
খেলোয়াড়দের কিন্তু অন্তত পক্ষে ঠান্ডা থাকতে হবে। দর্শক রিয়াকশন তো এরকম একটু উত্তেজিত বা নেগেটিভ থাকবেই, বাট প্লেয়ারদের অল থ্রু স্পোর্টসম্যান স্পিরিটটা ধরে রাখা একান্তই জরুরি।
চলতেই থাকবে, ধরে রাখা একান্ত জরুরি। বাবু ভাই, আমরা শুনছিলাম, আপনার কাছে আর আলোচনায় ফিরবো, একটা বিরতি নিয়ে আসছি। দর্শক, আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্স জাগো স্পোর্টসের আজকের আয়োজন, আমাদের সাথেই থাকবেন, ফিরছি একটা বিরতির পরেই।
সকালটা রাগিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ।
জীবনের সাথে চলে হাই ফাই অল
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.
বিরতির পর সবাইকে আবারও আমন্ত্রণ। তবে ঘরোয়া cricket নিয়ে আলোচনা করছিলাম, আমরা বাংলাদেশ জিম্বাবুয়ে টেস্টের দিকে একটু তাকাতে চাই। দ্বিতীয় টেস্ট চলছে, দ্বিতীয় টেস্টের আজকে তৃতীয় দিন, 3 নম্বর দিন। বাংলাদেশ মোটামুটি ভালো অবস্থানে আছে। শেষ খবর পাওয়া পর্যন্ত এখন তৃতীয় দিনের লাঞ্চ বিরতি চলছে। এই অবস্থায় 404 রান করেছে বাংলাদেশ 8 উইকেটের বিনিময়ে, অর্থাৎ 177 রানের লিড হয়েছে। ক্রিজে আছেন 77 রানে not out Mehedi Hasan Miraz এবং তানজিম হাসান সাকিব বোলার 29 রানে not out আছে। এই অবস্থায় কি ভবিষ্যৎ দেখছেন টেস্টের? বৃষ্টিরও কিন্তু একটা সম্ভাবনা রয়েছে।
বৃষ্টির সম্ভাবনা থাকলেও Bangladesh very much in commanding position. I would say again, I repeat, Bangladesh is in very much commanding position. Bangladesh straight চালকের আসনে, 177 রানে লিড, মিরাজ ব্যাটিং অন 77 এবং 76 এবং তানজিম সাকিব 29।
76, 29
তানজিম সাকিব ব্যাট করতে পারেন, অ্যাটলিস্ট নিচের দিকে অন্তত 20-25 রান তিনি কোয়ালিটি বোলিংয়ের এগেনস্টে করতে পারবেন বা পারেন।
এর আগেও আমরা দেখেছি
এই জুটির কাছ থেকে আমরা আরও কিছু রান আশা করব। সব মিলে আমার টার্গেট হচ্ছে অন্তত 200 রানে লিড। এবং আমি বলে ফেলি, 200 রানে যদি বাংলাদেশ এগিয়ে থাকে, বাংলাদেশ ইনিংসেও জিতে যেতে পারে। কারণ আজকে শেষ ঘন্টায় এবং কালকে তাইজুল মিরাজকে খেলা জিম্বাবুয়ান প্লেয়ারদের জন্য দুর্বিষহ হয়ে উঠবে। কাজেই এই ম্যাচে এখন বাংলাদেশের আমার কাছে মনে হয় যদি আবহাওয়া বৃষ্টি বড় ধরনের বাধা না দেয়, একদিন নষ্ট করে না দেয়, আজকে তৃতীয় দিনের খেলা, বাংলাদেশের জেতার সম্ভাবনা অনেক বেশি।
বাংলাদেশের অনেক বেশি সম্ভাবনা
এবং আমার বিশ্বাস বাংলাদেশ যদি 225 রানে লিড নিতে পারে তাহলে ইনিংসে জিতবে।
জিতে যাবে। বাবু ভাই, আমরা শেষ করব একদমই ছোট করে জানতে চাই যে বাংলাদেশের ব্যাটিংটা, যেটা নিয়ে আমরা সবসময় একটা দুশ্চিন্তার মধ্যে থাকি বা ম্যাচ শেষ হওয়ার পরে হতাশায় ডুবে যাই, সেই ব্যাটাররা কিন্তু এবার ভালো করলেন। 26 ইনিংস পরে হলেও সাদমান তিনি সেঞ্চুরি করলেন। এনামুল হক রানের একটা তার ক্ষুধা ছিল, বোঝা যাচ্ছিল যে তিনি রান করতে চাচ্ছেন, কিছুটা রান এগিয়েও গিয়েছিলেন। মিরাজ ভালো করছেন। সবকিছু মিলিয়ে এই যে ব্যাটাররা ভালো করলে আমরা ভালো করতে পারি, এই জিনিসটা কিন্তু এবার আরো একবার দৃশ্যমান হলো। আপনি কি বলবেন ব্যাটারদের উদ্দেশ্যে?
একদম সত্য কথা, বাংলাদেশ হচ্ছে এরকম একটা দল যে দলের বোলারদের মোটামুটি সামর্থ্য আছে, কিন্তু স্কোর বোর্ডটা একটু মোটা তাজা তারা চান। That is, লড়ার মতো পুঁজিটা বোলাররা ব্যাটারদের কাছে চান, সেই পুঁজিটা ব্যাটাররা মোস্ট অফ the time করে দিতে পারেন না। এবার মোটামুটি রান করেছেন, তাও আপনি যদি দেখেন সাদমানের সেঞ্চুরি বাদে আর রিয়াদের 70 অডটা ছাড়া মমিনুল 33, আপনার
মুশফিক 40,
বিজয় 39, মুশফিক 40।
39,
আপনি টেস্ট ক্রিকেটে 30-40-এ আউট হবেন কেন?
কেন হবেন?
টেস্ট ক্রিকেটে তো আপনার কোনো তাড়া নেই। এই কথাটা আমি 3 দিন আগের একটা অনুষ্ঠানে বলেছি। আপনি 100 বল খেলে 30 করলেও আপনাকে কেউ দোষ দিবে না। কাজে কাজেই যে 30-40-এর ইনিংসগুলো সেগুলো যদি বড় হতো আর একটা সেঞ্চুরি হতো, বাংলাদেশ 500 রান করে ফেলতো। তো এইটাই দরকার। অর্থাৎ আপনি 26 ইনিংস পরেই কেন সেঞ্চুরি করবেন, আর কেনই বা আপনি 40-39-এ আউট হবেন?
30-40 আউট হবেন,
বাংলাদেশের ব্যাটারদের ধারাবাহিকতা বাড়াতে হবে, রান ক্ষুধা বাড়াতে হবে। আমাদের বোলাররা অ্যাটলিস্ট একটা ভালো পুঁজি পেলে লড়াই করতে জানেন, পারেন। সেটা শুধু জিম্বাবুয়ের বিপক্ষে না, প্রতিষ্ঠিত শক্তির বিপক্ষে।
সবার বিপক্ষে আমরা এটা প্রমাণিত।
ব্যাটারদের এই বোধোদয়, এই একাগ্রতাটা এবং রান ক্ষুধাটা আরো বাড়ানো উচিত।
বাবু ভাই, অনেক অনেক ধন্যবাদ আজ আমাদের সাথে স্টুডিওতে থাকার জন্য।
অনেক ধন্যবাদ আপনাকেও এবং আমাদের দর্শকদের জন্য একটা শুভেচ্ছা, শুভকামনা।
দর্শক শুনছিলেন এবং দেখছিলেন আমাদের আজকের আয়োজন। বাংলাদেশ এবং জিম্বাবুয়ের টেস্ট চলছে, দ্বিতীয় টেস্টের তৃতীয় দিন আমরা আপডেট দিয়েছি এবং এখন পর্যন্ত বাংলাদেশ কিন্তু চালকের আসনে। শেষ পর্যন্ত দেখা যাক বাংলাদেশ হয়তো এই টেস্টটা জিতে যাবে। আমরাও প্রত্যাশা করছি বাংলাদেশ এই টেস্ট জিতেই ফিরুক। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অল টাইম প্রেজেন্ট জাগো স্পোর্টসের আজকের আয়োজন এখানে শেষ করছি। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।